জন্য ব্রু প্লাক করা যাবে কিনা আমাদেরকে প্রশ্ন করা হয়। দাঁতের সৌন্দর্য বাড়ানোর জন্য দাঁত মাঝখানে ফাঁক করে চিকন ফাঁক করা যাবে কিনা আমাদের প্রশ্ন করা হয়। চুলের সৌন্দর্য কেউ যদি বাড়াতে চায়, পুরুষ নারীর চুল, নারী পুরুষের চুল পরচুলা ব্যবহার করা যাবে কিনা আমাদের প্রশ্ন করা হয়। আমরা তখন কোরআন হাদিস থেকে উত্তর দেই, লা তাবদিল আলী খালকিল্লাহ, আল্লাহ সৃষ্টির মাঝে পরিবর্তন নিষেধ। তাই তুমি চাইলেও ভুরু প্লাক করতে পারবা না, নিষেধ। তুমি চাইলে তোমার দাঁত চিকন করে কাইটা সুন্দর করতে পারবা না, আল্লাহ যেমনে দিছে ওষুধ খেয়ে সুস্থ করো যদি অসঙ্গতি থাকে, কিন্তু তুমি নিজে পরিবর্তন করবা না। পুরুষ নারীর চুল, নারী পুরুষের চুল পরবে না, পুরুষ নারীর বেশ ধরবে না, নারী পুরুষের বেশ ধরবে না, আল্লাহর সৃষ্টিতে বিকৃতি করা যাবে না। এই হলো ইসলাম। আর ট্রান্সজেন্ডার মানে হলো শুধু বিকৃতি না, বেড়া কইবা আমি বেড়ি। কি আশ্চর্য! এবং মনে মনে যদি কেউ নিজেকে পুরুষ ভাবে সে নারী হলো পুরুষ, মনে মনে নিজেকে পুরুষ ভাবলে সে পুরুষ, নারী ভাবলে সে পুরুষ হলেও নারী। আচ্ছা, মনে মনে যেই যারে ভাবে তা যদি ঠিক হয়, তাহলে আপনার মা বাবা যখন মারা যাবে, মা যখন মারা যাবে, আপনার বোনেরা যদি আপনাদের বাড়িতে আইসা কয় যে ভাই জমি কিন্তু সমান সমান দিবেন, তা আপনি বললেন যে না, আল্লাহ বলছে ছেলেদের দ্বিগুণ মেয়েদের এক গুণ, তা আপনার বোনেরা কইব যে জি না, গত মাস থেকে আমরা নিজেদেরকে মনে মনে ছেলে ভাবতেছি। কি ভাই সমান না? কারণ আমি মনে মনে বলতেছি যে আমি মেয়ে না, আমি গত মাস থেকে কি ছেলে, তাহলে সমান সমান। আচ্ছা, আপনাদের চেয়ারম্যান সাহেব উনি আপনাদের ভোট দিছেন, আপনারা নির্বাচন হয়েছে, কত কষ্ট করে চেয়ারম্যান হয়েছে। এখন এলাকার পাবলিক যদি কয় মনে মনে আমিও নিজের চেয়ারম্যানই ভাবি, আর অফিসে যাইয়া ওনার চেয়ারে বসতে চায়, ঝামেলা হইব নি? পাবলিক কইব এই পাগল কবে হইছ তুমি চেয়ারম্যান ভাবলে তুমি চেয়ারম্যান, তোমার কেডা ভোট দিছে? ভোট দিবে কে? আমি ভাবতাছি আমি চেয়ারম্যান। এলাকার এমপি সাহেব যদি ভাবে যে আমি এমপি না আমি মন্ত্রী, আচ্ছা হইল কি? কি মতবাদ? পাগল কারে কয়? এটা সিলেবাসে ঢুকে গেছে। ওরা কি জাতিকে পাগল বানাতে চায়? এই জন্য দলমত ভুলে যাইয়া শিক্ষার ব্যাপারে সবাই একমত হওয়া দরকার আছে না নাই? শিক্ষার সিলেবাসে শিরিক কুফরি ঢুকানো যাবে না, নয় সন্তানরা পড়ে পড়ে কাফের হয়ে যাবে, মুশরিক হয়ে যাবে। বরং ঢুকানো দরকার কোরআন, ঢুকানো দরকার কোরআন। আরে আমাদের শিক্ষামন্ত্রী উনি যদি বলতো যে হ্যাঁ মাননীয় প্রধানমন্ত্রী, আমরা চাই যে আমাদের ক্লাস ওয়ান থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত একশো নাম্বার কোরআন, একশো নাম্বার হাদিস ঢুকুক, আমাদের প্রধানমন্ত্রী যদি বলতো ভালোই তো হয়, ঠিক আছে ঢুকুক। এই এমপি সাহেবেরা, আমরা আমাদের শিক্ষা ব্যবস্থা এখন থেকে কোরআন ঢুকাতে চাই, হাদিস ঢুকাতে চাই, আপনারা পক্ষে থাকলে হ্যাঁ বলুন। আমাদের একশো একান্ন জন এমপি যদি বলে হ্যাঁ, তাহলে আগামী বছর থেকে ক্লাস ওয়ানে কায়দা ঢুকে যাবে, ক্লাস ফাইভে কোরআন ঢুকে যাবে, ঠিক না? এই বাচ্চাগুলো সবাই স্কুলে গিয়ে কোরআন পড়বে, ইংরেজি বাংলা আর সবকিছুই কোরআনও পড়বে। আচ্ছা, কোরআন পড়লে প্রতি অক্ষরে দশ নেকি পাবে, যারা ঢুকাইলো তারা কি সদকায়ে জারিয়া পাবে না? এই কাজটা করলে কবরে থেকেও কিন্তু সওয়াব পাইতো। আচ্ছা, হেডা না ঢুকাইয়া বরং ঢুকাইছে মতবাদ, বিবর্তনবাদ, ট্রান্সজেন্ডার, যেগুলা পইরা মুসলমান কাফের হয়, তাহলে কবরে কি হালুয়া রুটি বানাই ফেলবে না ফেরেশতা বাইরাইয়া? আমার বন্ধু, কোরআন এমন এক কিতাব যেটা মানুষকে সত্যের পথ দেখাইতে আসছে। ওই কোরআনের কাছে আপনি যান, এটা বড় দামি কিতাব রে দোস্ত। এই কিতাব যে রাতে নাজিল হলো ওই রাতের দাম হাজার মাসের চেয়ে বেড়ে গেল। কোরআন যে উম্মতের কাছে আসলো সে উম্মত সেরা উম্মত। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, কোরআন যে শিখে অন্যরে শিখা সে হয়ে যায় মানুষের মাঝে সেরা। কম দামি কাপড় কোরআনের সাথে লাগলে ওই কাপড়ের দাম বাইরা যায়, পায়ে লাগলে মানুষ চুমু খায়। কম দামি রেয়াল যদি দেড়শো টাকা দুইশো টাকা দিয়ে আম কাঠের রেয়াল বানাইছেন, ওটা কোরআনের গায়ে লাগলো দাম বেড়ে গেল, পায়ে লাগলে মানুষ বুকে নেয় চুমু খায়। পাঁচ লক্ষ টাকার চন্দন কাঠের খাট, ওটাতেও মানুষ শোয় প্রস্রাব করে, বাচ্চারা খাড়াই খাড়াই, কেউ চুমু খায় না। কোরআনের কারণে রেয়ালের দাম বাড়লো, কম দামি কাপড় গিলাফের দাম বাড়লো, রাতের দাম হাজার মাসের চেয়ে বাড়লো, নবীর দাম সবচেয়ে বড় নবী হয়ে গেল, উম্মত সবচেয়ে দামি উম্মত হয়ে গেল। ওই কোরআনের সাথে আমরা লাগলে আমাদের দাম বাড়াইয়া দেবে কে?